আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের একটি আপনার রাউন্ড চেক খাট ডেলিভারি দিচ্ছি, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যদি কারো পছন্দ হয় তাহলে আমাদের ঢাকা ফার্নিচারে অর্ডার করতে পারবেন। তো আজকের এই খাটটি হলো এই স্যারের নিচে, স্যারে অর্ডার করছে, তাই আমরা বার্নিশ করে রেখেছি। এটা হলো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো সলিড চিটাগাং সেগুন কাঠের, সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে এবং আপনার চালনির কাঠ হলো গর্জন এবং খুবই অসাধারণ খাটটি। যদি কারো পছন্দ হয় তারা আমার আমরা স্ক্রিনে ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে। ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে আমাদের ঢাকা ফার্নিচার, অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে মনের মতো ফার্নিচার আপনারা কিনুন। এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণে রেডিমেড কালেকশন আছে, আপনারা এটাও কিনতে পারবেন এবং চাইলে আপনারা অর্ডার অর্ডারও করতে পারবেন যে কোনো মডেলের এবং যে কোনো ডিজাইনের। তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের এটা হলো আপনার হলো মানে ছয় ফিট সাত ফিট সেমি বক্স একটি খাট। তো খাটটি এই সারে নিয়েছে, তো সারে আপনাদের আপনার হলো মানে সারে খাটটি নিয়েছে, খাটটি আপনার আগে দেখছে, দেখার পরে আপনার খাটটি পছন্দ হয়েছে, তারপর আপনার সিগনেচার করে গেছে, আমরা বার্নিশ করে কমপ্লিট করে রেখেছি, এখন আমরা ডেলিভারি দেব। তো আমরা স্যার প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলেন যে আমাদের কাজ কাম এবং আমাদের ব্যবহার এবং আমাদের কথা কাজ কেমন হয়েছে এবং আপনার মালটা কেমন বার্নিশ করেছি, কেমন পছন্দ হয়েছে।
আমার কথা হচ্ছে এখানে যে খাটাই আমি দেখছি, তার শোরুমে আসছি, শোরুমে অনেক ঘোরাঘুরি পরে দেখছি খাট আমার এটা পছন্দ হয়েছে। পছন্দ করার মতো পরে আমি আমি তাদের এই রং পালিশ পছন্দ করছি, আমার মন মতো আমি তাদের রং করে দিতে বলছি, তারা আমার মন মতো রং করে দিয়েছে। খাট সেগুন কাঠের সব কিছু সেগুন কাঠের দিছে, কোনো কিছু ভেজাল নাই। এর ভিতরে আমি পছন্দের মতো আমার মতো আমি এভাবে করছি, আমার আমার পছন্দ হয়েছে। আপনারা যদি কেউ নিতে চান, আমি মালয়েশিয়া প্রবাসী, যদি আপনারা কেউ নিতে চান আসতে পারেন, ঝালকাঠি এসে ঢাকা ফার্নিচার দেখতে পারেন বা নিতে পারেন, মন মতো নিতে পারবেন।
জি, তো স্যারে আপনার হলো কালারটা ডিপ চাইছে, তো ডিপ আমরা দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে লাইট নিতে পারেন, আপনারা যেরকমের আপনারা চান ওরকম নিতে পারেন। তো স্যার আমাদের আচার আচরণ কেমন লাগছে, আমাদের কথা কাজ কেমন?
জি জি আলহামদুলিল্লাহ, আমি আপনাদের কথা মতো আমি যে যেভাবে চাইছি আপনার কথা মতো কাজ করে দিয়েছেন, একবারে কথা কোনো ভুল নেই, একশোতে একশো শিওর আছে।
জি, তো আমিও একজন প্রবাসী অবশ্য, আমি আপনার হলো দুবাই ছিলাম, তো আপনি মালয়েশিয়ান প্রবাসী, তো আলহামদুলিল্লাহ। তো স্যারের খাটটা খুবই পছন্দ হয়েছে এবং খুবই ইয়া। তো স্যার আর মানে যদি আপনাদের ফার্নিচার লাগে তো ইনশাল্লাহ আমাদের কাছেই আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম এখানে আসবো।
তো স্যারের জন্য আমরা দোয়া করি। স্যারের প্রবাসী, আমাদের প্রবাসী যোদ্ধারা হলো সবচেয়ে মানে আমাদের গুরুত্বপূর্ণ। তো এরা হলো আপনার হলো মানে আপনার রক্ত পানি করা আপনার হলো টাকা দিয়ে তারপর একটা মা ফার্নিচার কিনে এবং আপনার হলো মানে খুব দেশের জন্য খুব মানে গুরুত্বপূর্ণ এবং দেশের জন্য অনেক তারা অনেক কষ্ট করে। তো প্রিয় ভিউয়ার্স, এটা হলো আপনার হলো যদি নেন এটা আপনার হলো বিয়াল্লিশ হাজার টাকা। তো বিয়াল্লিশ হাজার টাকা হলে আপনারা এই খাটটি নিতে পারবেন। তো আমরা আজকের ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। তো আমি একটু সামনের থেকে দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স। এটা হলো কাঠের ফাইবারটা, যে দেখবে সে দেখলেই বুঝতে পারবে এটা চিটাগাং সেগুন। এবং আপনার হলো মানে এই যে কাঠের ফাইবার, এবং এটা হলো আপনার বড় পাখা, উপরের কাজগুলো খুবই সুন্দর এবং খুবই চমৎকার, এবং নিচের পাখাটা হলো এটা। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।